নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো আড়াই ট্যাংরা মাছের তেল ঝাল। আড়াই ট্যাংরা বলে, অনেকে আট ট্যাংরা বলে। তো আট ট্যাংরা মাছের তেল ঝাল বানাবো আর অল্প করে আলু দিয়ে। তো আমি কি কি নিয়েছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দারুণ স্বাদের একটা রেসিপি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। তো আসুন আমি কি কি নিয়েছি একবার পরিচয় করে দেব। তো এখানে আমি পাঁচশো আট ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু নিয়েছি একটা বড় সাইজের আলু ছ পিস করে নিয়েছি। এখানে আদা রসুন বাটা নিয়েছি, এখানে জিরে আর গোটা ধনিয়া বেটে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়নে দেব। তো আমি গ্যাসটা একটু জ্বালিয়ে নেব। তো কড়াটা জ্বালিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। মাছগুলো ভাজবো। তো আট ট্যাংরা মাছ ফাটে, তো সরিষার তেল মাখিয়ে নেব মাছের সঙ্গে কিছুটা, তাহলে আর ফাটবে না। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ দেবো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তিন রকম ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মাছের লবণ হলুদ লঙ্কা গুঁড়োটা মাখিয়ে নেব। বড় সাইজের আট ট্যাংরা মাছ, আপনাদের দাদা খেতে ভালোবাসে আর দুটো বাবু তো বাজার থেকে নিয়ে এসেছে আট ট্যাংরা মাছ খাবে বলে। এক কেজি নিয়ে এসেছে, আমি সবটা করব না, আমি পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি এখানটায়। ওরা তিনজন এই মাছটা ভালো খেতে পছন্দ করে। বড় বড় করে পিস কেটে নিয়ে এসেছে বাজার থেকে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। এই মাছ প্রচুর ফাটে, আমি সরিষার তেল মাখিয়ে নিয়েছি, ওই জন্য ফাটছে না, এ দুমদাম ফাটে। মাছগুলো এক পিঠ ঘুরিয়ে দেব, একটুও ফাটছে না, সরিষার তেল মাখিয়ে নিলে ফাটে না।
সলিড মাছ এগুলো, কাঁটা নেই, এক কাঁটার মাছ এগুলো। দু পিঠ লাল লাল করে ভেজে নেব। আর একটু হবে, বড় মাছ কত তেল বেরিয়েছে। সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। একে একে মাছগুলো তুলে নেব। তো ওই মাছ ভাজার তেলে আমি আলুগুলো একটু ভেজে নেব। বড় বড় করে আলু দেব। নোনা মাছে একটু আলু দিলে নোনা মাছের গন্ধটা থাকে না। কত তেল বেরিয়েছে, অল্প তেল দিয়েছি, এত তেল বের হবে মাছে থেকে আমি অত বুঝতে পারিনি, তাহলে একটু কম তেল দিতাম। তো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নে দেব শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। লবণ দিয়ে দেবো দু চামচ দিয়ে দেবো একবারে, পেঁয়াজটাও গলে যাবে। দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো কুচি। দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দেবো জিরে বাটা আর গোলমরিচ বাটা। দিয়ে দিলাম গোলমরিচ বাটা আর জিরে বাটা, ধনিয়া বাটা।
দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আজকে বাবুরা বাড়ি ছিল না বলে আমি আগে থেকে সব কিছু বেটে নিয়েছিল, বাটা মশলা, ধনিয়া, গোলমরিচ, জিরে একসাথে বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। আজকে সব কিছু বাটা মশলা দিয়ে এই দুটো বানালাম। আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা শুধু দিলাম। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো একটু মশলার সাথে ভালো করে কষে নেব। মশলা গলে গেছে, গিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এই যে মশলা গলে গেছে ভালোভাবে, পেঁয়াজ, রসুন, আদা। তো এবারে জল দিয়ে দেবো। আর ট্যাংরার তেল ঝাল খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেল। ঝোলে জল দেওয়া হয়ে গেছে, ঝোল চারিদিকে ফুটতে শুরু করেছে। তো আমি এবারে মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। তো মাছ দিয়ে দিয়েছি ঝোলে। তো আমি এবার একটা ঢাকা দিয়ে দেব, পাঁচ মিনিট পরে খুলে দেখব কেমন হয়েছে। তো আমি পাঁচ মিনিট চাপা দিয়েছিলাম মাছের ঝালটা, কেমন হয়েছে খুলে দেখব। এদিকে গুটগুট করে ফুটছে। তো সব শেষে আমি এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। মাছের ঝালটা পুরো কমপ্লিট। দেখতে তো দারুণ লাগছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, একদম গায়ে গায়ে আর ট্যাংরা মাছের তেল ঝাল। আলুটা কেমন সিদ্ধ হয়েছে দেখি। ও, আলু সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা এবার অফ করে দেবো, খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো এই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ভাত নিয়ে চলে এসেছি। মেনুর বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। তো আমি কি কি মশলা দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা দেখিয়েছি। এবারে মেনুর বাপি খেতে বসেছে, খেয়ে বলবে কেমন হয়েছে। তো দেখতে তো দারুণ লাগছে।
কী কী মশলা দিয়েছি সব রকম, কালারটা দেখতে খুব সুন্দর লাগছে। তো এবারে এই পাতে দেব, ওর বাপি খেয়ে বলবে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ও বড় মাছ, খুব বড় ছিল আড়াই ট্যাংরাটা। আর সবজি ডাল হয়েছে, তো মাছের ঝালটা দেখে লোভ হচ্ছে, এই যে বড় বড় করে আলু দিয়েছি, তো খেয়ে বলবে কেমন হয়েছে। সবজি ডাল ভালো লাগলে খাবে, নাহলে থাক, আগে আড়াই ট্যাংরার ঝালটা দিয়ে খাও। বন্ধুদের দেখাও, খেয়ে বলো কেমন হয়েছে। ভাতটা মাখাচ্ছ মাখাও, মাছটা এবার বন্ধুদের ছাড়িয়ে দেখাবে। মাছটা ভাঙো, ভেঙে, হ্যাঁ মাছটা ভেঙে দেখাও বন্ধুদের কি সুন্দর মাছ, হেভি বড় মাছ ছিল, একদম টাটকা বড় মাছ তো, বেশ সুন্দর হয়েছে, টেস্টি হবে খুব। নাও খাও, খেয়ে বন্ধুদের বলো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন মাছটা খুব বড় ছিল, একদম ফ্রেশ সুন্দর। তো বাপি খেয়ে বললো ভালো হয়েছে, আর দেখতে খুব দারুণ লাগছে, বড় বড় করে লম্বা লম্বা করে আলু দিয়ে করেছি। তো ভিডিওটা কেমন লাগলো বলবেন, কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা সবার কাছে শেয়ার করবেন। আর Cook with Supriya চ্যানেলে নতুন যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।